ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। সামনে যেহেতু ঈদ আসছে, বিভিন্ন অকেশন আছে, বিয়ের সিজন আছে, আমরা সবাই টিনেজাররা মেয়েরা ঘুরতেও বের হই, যেহেতু অনেকেরই এক্সাম শেষ হয়েছে, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন যারা ভার্সিটিতে রেগুলার আসা যাওয়া করেন বা অফিসে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Nila fashion and textile, new super মার্কেটে ডি ব্লকের মোদি মার্কেটের 18 নম্বর দোকান। নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে দেবেন। আর প্রত্যেকটা প্রাইসে খুব রিজনেবল থাকবে, যেহেতু তারা নিজস্ব কারখানায় হচ্ছে মেক করে। আচ্ছা, এটা হচ্ছে খুব লং গাউনের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, পরি গাউন, এটাকে বলে পরি গাউন।
কি গাউন বলে?
পরি গাউন।
পরি গাউন বলে। ওকে,
হ্যাঁ, এটা এখানে কাজ করা আছে, সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা হাতাটা দেখিয়ে দিই, এই যে হাতাটার জন্যই হচ্ছে এটাকে পরি বলা হয়।
এই যে পরি পরি বলা হয়।
আচ্ছা,
এটা লং আছে আপনার 48 49, বডি 40 42।
48 49, সামনে ফিতে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে চারটা। আর প্রাইস একবারে আজকে ধামাকা অফারে দিয়ে দিব, একবারে অফারে দিয়ে দিব।
আচ্ছা, ধামাকা একটা অফারে থাকবে।
এই দেখেন, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
কত করে প্রাইস থাকবে?
এটার প্রাইস থাকতেছে অনলি 600 টাকা, অনলি 600।
600 টাকা প্রাইস থাকবে। এটা আপনারা হ্যাঁ ভিতরে ইনার করা আছে, এটা আপনারা বোরখা হিসাবেও পরতে পারবেন, যে হিজাবি আপুরা যারা আছেন।
ভিতরে ইনার করা আছে, হ্যাঁ, রয়্যাল জর্জেটের মধ্যে। তারপর দেখাচ্ছি এই যে আজকে অফারের উপর অফার হবে।
ও বাবা, এই ড্রেসটা হচ্ছে একটু মানে ফিশ কার্টের মধ্যে আছে।
ফিশ কাট, হ্যাঁ, সাইডে পিতা দেওয়া আছে, এখানে হাজার অপশন আছে, এই যে ওপেন বাটন এগুলো, ঠিক আছে।
ওকে,
ব্যাক সাইডটা হচ্ছে আপনার সেম হবে, তো দ্রুত দেখা দিই। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আজকে অবিশ্বাস্য অফার দিয়ে দিই।
আচ্ছা
এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা, অনলি 500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা প্রাইস পড়বে। ওকে, এগুলো 500 টাকা।
এগুলো 550 600 করে আমরা অনায়াসে আগে সেল করতাম, এখন ঈদ অফারে দিয়ে দিচ্ছি
এগুলো কিন্তু আপনার নূরজাহানে বা অন্যান্য মার্কেটে, তার আশেপাশে মার্কেটে কিন্তু এগুলো দেখবেন 700-800 টাকা সেল হয়, কিন্তু তারা 500 টাকা দিচ্ছে।
700-800 টাকা অনায়াসে সেল করে। হ্যাঁ, আমরা দিয়ে দিচ্ছি একবারে অফারে, অনলি 500 টাকা।
ওকে,
এই যে এখন দেখাবো এই যেগুলো
দেখেন গাউনগুলো প্রতিটাই সুন্দর।
সবগুলো হচ্ছে আপনার ইউনিক, এই যে অফারে দিয়ে দেবো একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে আপনার কাজ করা আছে, মাঝখানে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে।
Alex georgette
price same only 500 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 500 টাকায় মালগুলো পেয়ে যাবেন।
500 টাকা।
নীলাফ দেখায় দেবেন, প্রিন্টগুলো একবারে ইউনিক, নতুন আসছে এগুলো।
প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্টের হবে। ওকে,
ওকে,
তো তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এই একটা ডিজাইন।
ডিজাইনগুলো সব আসছে আপনার নতুন আসছে।
এবার ঘেরটাও দেখেন অনেক বেশি,
ঘের হিউজ পরিমাণ দেওয়া আছে, এখানে সাইডে পিতা দেওয়া আছে, এটা মাঝখানে না। বডি 40 42, লং হবে আপনার 48, 48 49 লং, ফ্রি সাইজ।
মানে বলতে গেলে বডিটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, তো ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, জাস্ট কালারগুলো দেখতে থাকি।
আচ্ছা,
প্রাইস একবারে অফারে দিয়ে দিচ্ছি, অনলি 500 টাকা পেয়ে যাবেন এগুলো।
500 টাকায়,
লংটা দেখেন হিউজ পরিমাণ বড় দেওয়া হয়েছে, অনলি 500 টাকা পেয়ে যাবেন এগুলো। তো এই যে আরেক ডিজাইন, 500 টাকারগুলো দিয়ে আসছে।
500 টাকায় এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন।
পরে আরো অফার আছে, যেগুলো আমরা 550 600 করে সেল করছি, ওগুলোর উপরে অনেক ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
মিস করা যাবে না, ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে হবে।
আজকে পুরো ফুল ভিডিও অফারে দিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, প্রিন্টগুলো খুবই সুন্দর, ব্যাক সেটাও সেম থাকতেছে।
ওকে, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো যাতে হচ্ছে আপনারা মানে সবগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন কালারগুলো জাস্ট কি বলবো আপনাদের, একবার ইউনিক কালার আসছে, এগুলো সব জায়গায় পাওয়া যাচ্ছে না।
যেহেতু এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, এই যে ব্ল্যাকটা, ওয়াও, ব্ল্যাকটা অনেক সুন্দর।
প্রাইসটাও কিন্তু একবার রিজনেবল পেয়ে যাচ্ছেন, অনলি 500 টাকায়।
500 টাকার মধ্যে।
এগুলো 550-600 টাকা আমরা সেল করছি, অনলি 500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 500 টাকা,
দেন হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন, এই যে এটার কিন্তু খুবই চাহিদা।
সুন্দর।
এখানে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে, গেটটা হিউজ কুচি করা আছে, ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম থাকতেছে।
আপনার নিচের কাপড়টা ক্র্যাপ করা, ক্র্যাপ কাপড় বলে এগুলাকে।
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে 4-5টা। এই যে কালারগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর কালারগুলো, একবার ইউনিক লেটেস্ট কালেকশন।
কালারগুলো কিন্তু অনেক চোখে নজর কাড়া কালার, পরলে অনেক বেশি ভালো লাগবে।
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এগুলোর প্রাইস কিন্তু আপনার সেম থাকতেছে, অনলি 500 টাকায় পেয়ে যাবেন, অনলি 500 টাকায়।
500 টাকা। যারা একটু লং ড্রেস পরতে পছন্দ করেন তারা নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে স্মোকি গাউন, এই যে স্মোকি গাউন,
স্মোকি গাউন, এটার কিন্তু হিউজ পরিমাণ খেতে হচ্ছে। এই যে স্মোকি, এটা আপনার ফ্রি সাইজ হয়ে যাবে, 42-44 করতে পারবে অনায়াসে।
এটাও ক্র্যাপ করা আছে,
এই যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট কালারগুলো দেখতে থাকি আমরা। এই যে খুবই সুন্দর কালার, এটা কিন্তু ঘের, ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকতেছে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। লং হবে 48, রয়্যাল জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা আছে। কালারগুলো জাস্ট ওয়াও, একবারে লেটেস্ট কালেকশন। প্রাইসও একবারে অফারে দিয়ে দিছি, অনলি 500 টাকা এগুলো পেয়ে যাবেন।
500 টাকায় পেয়ে যাবেন। ওকে,
এই যে আরেকটা ডিজাইন, রোলার প্রিন্ট,
তো হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার আছেন, খুব সুন্দর,
খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এখনো খুবই চলতেছে, এটাও অফারে দিয়ে দিছি, অনলি 500 টাকায় পেয়ে যাবেন, অনলি 500 টাকা।
500 টাকায় খুব সুন্দর কিন্তু।
ভিতরে ইনার করা আছে, বডি সাইজ আপনার 40 42 44 অনায়াসে পড়তে পারবে। লং আছে হচ্ছে আপনার 48। এই যে ড্রেসটা দেখ, হিউজ পরিমাণ জাস্ট ওয়াও।
আচ্ছা, লং 48 দেখেন ঘেরটা দেখেছেন কত সুন্দর ঘেরটা।
সাইডে সবগুলোর পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। ওকে, সবগুলো হচ্ছে, এটা হচ্ছে 3 লেয়ারের ঘের আছে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে।
আচ্ছা, কুচি করে দেওয়া আছে। যারা হোলসেল নেবেন
প্রাইসটাও একবারে রিজনেবল দিয়ে দিছি, অনলি 500 টাকা এগুলো পেয়ে যাবেন দ্রুত ঈদ।
500 টাকা, যারা হোলসেল নেবেন তারা হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
আর যারা হচ্ছে আমার থেকে 10 পিস কিংবা 12 পিসের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
আচ্ছা
অফারের উপরে অফার, আজকে সব অফার দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে 10 পিস 12 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ঢাকা এন্ড ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ফ্রি, পুরো ফুল ফ্রি।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি এই যে এই ড্রেসগুলো, এগুলোর উপর আরো অফার দিচ্ছি, এটার উপরে আরো বেশি অফার দিচ্ছি। দেখেন এটা কিন্তু হিউজ পরিমাণ ভেতর 3 লেয়ারের, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে।
প্রতিটা ডিজাইনই সুন্দর, যে যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখানে হচ্ছে আপনার কি করা আছে, শো বাটন, হ্যাঁ সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
শো বাটন দেওয়া আছে।
এটারও কিন্তু আপনার প্রাইস পেয়ে যাবেন অনলি 450 টাকা, অনলি 450 টাকা পেয়ে যাবেন।
450 টাকা,
ব্যাক সাইডটাও আপনার হচ্ছে সেম থাকতেছে, প্রাইস একবার রিজনেবল, অনলি 450 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আমরা 550-600 টাকা সেল করছি, এখন অনলি 550 টাকা পেয়ে যাচ্ছেন।
450 টাকা, 550 টাকা। ওকে,
এই যে আরেকটা ডিজাইন, জোস একটা ডিজাইন, এটা ঘের কিন্তু আপনার হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে।
আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো জাস্ট আপু, এটাও অফার থাকতেছে অনলি 450 টাকা।
কালারগুলো দেখিয়ে দিই। 450 টাকা অনলি।
অনলি 450 টাকা এই ড্রেসগুলো আপনার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। অনলি 450। প্রিন্টগুলো জাস্ট দেখেন, ওয়াও। এটা হচ্ছে আপনার কুশিকাটা লেসের কাজ করা, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এরকম থাকতেছে। অফারে দিয়ে দিচ্ছি অনলি 450 টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের স্টক লিমিটেড কালেকশন, যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। লাস্ট ওয়ান, কালারগুলো ওয়াও।
আচ্ছা, আমি অনেকগুলো ভিডিও দেখালাম, ভিডিওটা হয় সরি ছবি কালেকশন দেখালাম, তো অনেক ভিডিওটা হয়তো লং হয়ে গিয়েছে। আমি একটু অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবে।